সম্মানিত দেশবাসী, আপনারা দোয়া করবেন এই বানবাসী মানুষদের জন্যে। দোয়া ছাড়া কোনো উপায় নেই। এটা কিন্তু অনেক ত্রাণ জায়গা, আপনার উঁচা জায়গার মধ্যে এই পানিটা উঠছে।
আর বালা করে ধরুন, আঙ্গুর ধরুন, আঙ্গুর ধরুন, দেখা মানুষ।
হ্যাঁ, দেখেন এই যে অটো কিভাবে নিচ্ছে মেন রোড দিয়ে। পানি আর পানি, পানি ছাড়া কোনো কথা নাই। সকলেই দোয়া করবেন, আর যে যেভাবে পারেন যদি নৌকা বা স্পিড বোট টানতে পারেন, ঠিক আছে, তাহলে তারা সামান্য উপকৃত হবে। কারণ ভিতরে অনেক লোক আছে, কিছু লোক আছে এখনও তারা আসতে পারে নাই। তাই আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করতেছি, আপনারা এই বানভাসী মানুষের পাশে আসেন, তাদের কষ্ট যদি আপনারা কিছুটা লাঘব করতে পারেন, সেটাই আপনাদের কাছে অনুরোধ বা চাওয়া পাওয়া। কি আর বলবো, আপনাদের দোয়া আর কিছু তাদের সাহায্য সহযোগিতা, কারণ তারা অনেকেই রান্না বান্না করতে পারতেছে না, কারণ তাদের বাসা বাড়িতে পানি উঠছে। এই দেখেন ওই যে বাড়িগুলা দেখেন ডুবে আছে। তাহলে এইভাবে আপনারা যদি সাহায্য দেন, পানির কিরম স্পিড ওই বাড়ির ভিতর দিয়ে, আপনারা পারলে তাদের কিছু শুকনা খাবার বা ভিজা খাবারও যদি যায় যেভাবে পারেন স্পিড বোট বা নৌকার মাধ্যমে ভিতরে দিয়ে, আর পানির যে স্রোত, আপনার নৌকা আপনার যাওয়া কঠিন হবে, স্পিড বোট ছাড়া আপনার যাওয়া সম্ভব না। মেন রোডে এই যে অনেকেই যাচ্ছে বিভিন্ন কাজে, বাধ্য হয়ে যাচ্ছে, আবার গাড়ি ঘোড়া আবার আটকে গেছে গা। এই যে নবজাতক শিশু নিয়ে যাচ্ছে, তারা অন্য জায়গায় যাচ্ছে। ওই দেখেন কত বড় মাছ উঠছে, এই যে দেখেন কত বড় মাছ তুলছে, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে কি মাছ তুলছে, এই দেখেন কত বড় মাছ। ভাই, ভাইজান মাছটা একটু দেখাবেন। এই দেখেন কত বড় মাছ উঠাইছে তারা, একটু দেখেন। ভাইজান মাছটা একটু দেখাবেন। আল্লাহ রে, আমি মাছ দেখতে যে এই দেখেন কত বড় মাছ উঠছে, এই যে জালে, এটা মেন রোড থেকে। কি মাছ উঠছে?
কি মাছ? এই রৌ মাছ, অনেক বড় মাছ উঠছে। এই দেখেন মাছ মারতেছে এই জালের ভিতরে, বেশ বড় মাছ। তারা এই পানির মধ্যে ধরলো। এটা কি বিক্রি করবেন? আরো কি পাইছেন? ও, অনেক বড় মাছ। দেখেন মাছটা কত বড়, মিকরে মাছ বলে। এই দেখেন, এই দেখেন, দেখেন একটু। এই গেছে গা রে, গেছে গা, গেছে গা, মাছটা চলে গেছে।